ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে আকিজ গ্রুপের এক অঙ্গ প্রতিষ্ঠান আকিজ প্লাস্টিক অ্যান্ড আকিজ পাইপ। তো আকিজ প্রতিষ্ঠানের যে আকিজ প্লাস্টিক এবং আকিজ পাইপের যে পণ্যগুলো আছে সেগুলো বিক্রি করার জন্য তারা দৈনিক বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতায় স্নাতক বা এইচএসসি পাশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনার কবে কত তারিখ কী কী নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি, এটা বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে প্রকাশ করছিল। তো আকিজ প্লাস্টিক্স অ্যান্ড ও আকিজ পাইপ লিমিটেড, আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Akij plastics and Akij pipe limited কর্তৃক উৎপাদিত উৎকৃষ্ট মানের প্লাস্টিক পণ্য বিক্রয় ও বাজারজাত সম্প্রসারণের লক্ষ্যে আকর্ষণীয় বেতন ভাতা, বেতন সুযোগ সুবিধা সহ সরাসরি ইন্টারভিউর মাধ্যমে অভিজ্ঞ ও যোগ্য সেলস অফিসার নিয়োগ করা হবে। এই যে এটা দিচ্ছেন ওয়ার্কিং ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকার। তো যোগ্যতা ও শর্তাবলী দিয়েছে তারা। শিক্ষাগত যোগ্যতা দিয়েছে স্নাতক বা এইচএসসি সমমানের পাস। অভিজ্ঞতা তারা দিয়েছে পণ্য বিক্রয়ে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার পাবে, ফ্রেশ প্রার্থীগণও আবেদন করতে পারবেন তারা বলতেছে। বয়স 20 হতে 30 বছর হতে হবে, 18/10/2025 তারিখ হতে থেকে শুরু করে 20 থেকে 30 বছর হতে হবে। উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি সুঠাম দেহের অধিকারী হতে হবে। বিশেষ যোগ্যতা কঠোর পরিশ্রমী, বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছুক থাকতে হবে। এই যোগ্যতাগুলো আপনার থাকতে হবে। এখন আমরা দেখবো ইন্টারভিউর তারিখ এবং সময়। তো প্রথমে তারা যে রাখতেছে সেটা হচ্ছে গিয়ে 7ই অক্টোবর 2010, 7ই অক্টোবর 2025 মঙ্গলবার, সিলেট, ব্রাক লার্নিং সেন্টার, পীরের বাজার, পেট্রোল পাম্প, খাদিমনগর, সিলেট। এটা সকাল 9টায় আপনারা থাকবেন আগামী 7ই অক্টোবর। 8ই অক্টোবর বুধবার, Chattogram the Elina hotel and suite, 559/A, station road, Chattogram, সকাল 9টায় এখানে উপস্থিত থাকবেন। তারপর 13 অক্টোবর 2025 সোমবার, Rajshahi, BRAC learning centre, airport road, Bhogair, Paba, Rajshahi, সকাল 9টায়। তারপর 14 তারিখ আছে Bogura, Safeway hotel and resort, চারমাথা, সান্তাহার রোড, বগুড়া। তারপর আছে 18 তারিখ শনিবার ঢাকা আকিজ হাউস, 198 বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, সকাল 9টায়। এই টোটাল তাদের 5টা স্পটে, 5টা জেলা বা উপজেলা শহর, জেলা শহরের অফিসে তারা আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারা এদিকে ওই তারিখে তারা নিবে। তো এখন আপনারা কি কি নিয়ে যাবেন? আর এখানে বেতন ভাতার হিসাব করা এরকমই, বেতন ভাতা ধরবে না, কারণ বেতন ভাতা যেহেতু এখানে সেলসের উপর আপনার কমিশন আছে, যার জন্য এখানে বলতেছে আকর্ষণীয় বেতন, যাতায়াত ভাতা, টিএ ডিএ, বিক্রয়ের উপর প্রতি মাসে কমিশন সহ বিভিন্ন রকমের ইনসেন্টিভ, উৎসব ভাতা, প্রতি বছর অন্তরে বেতন বৃদ্ধি, দক্ষতা অনুযায়ী পদোন্নতি এবং চাকরি স্থায়ী করার পর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এখন কি কি নিয়ে যাবেন? অভিজ্ঞতা ও যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদেরকে তাদের জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল পরীক্ষার মূল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ, অভিজ্ঞতার প্রার্থীর ক্ষেত্রে ইন্টারভিউর জন্য উল্লেখিত ঠিকানা নির্ধারিত তারিখে নির্ধারিত সময়ে উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রার্থীকে অবশ্যই ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন সাথে রাখতে হবে, তারা উল্লেখ করে দিচ্ছে। এখানে অধ্যয়নরত আবেদন ইন্টারভিউতে অংশগ্রহণ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো এটা ছিল মোটামুটি বাংলাদেশ প্রতিদিনে আপনার সিলেট আপনার যে আকিজ প্লাস্টিক অ্যান্ড আকিজ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো আপনারা সকল জানেন আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা সবার আগে পেয়ে থাকেন। তো এরকম নিত্য নতুন সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।